হাই বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন vlog নিয়ে। তো আজকে আর সকাল থেকে ক্যামেরা অন করতে পারিনি, কারণ সকালবেলা একটু তাড়া ছিল, সরকার মশাই একটু দোকানে তাড়াতাড়ি গেছে, তার জন্য সকালের টিফিন টিফিন সব বানাতে হয়েছে, তো আমি আর ক্যামেরা অন করতে পারিনি। তো যাই হোক, এখন চলে এসেছি। এখন বাজে 10:30, আর আমি তো যাবো 11টায় দোকানে। যেহেতু একটু টাইম পেয়েছি তাই আজকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো চলো তোমাদের দেখাই এখন কি রান্না করছি। এ দেখো, এখানে হচ্ছে লাউ ঘন্ট, কড়াইশুঁটি টমেটো দিয়ে লাউ ঘন্ট রান্না করছি। আর এখানে এই যে চাল ভিজিয়ে রেখেছি, দোকান থেকে এসে ভাতটা বসাবো। আর এখানে দেখো মাছ নিয়ে এসেছে, ট্যাংরা মাছ, মাছগুলো কাটতে হবে। এখানে মাছের আলু কেটে রেখেছি, এবার মশলা করব। আর আজকে আমি বানাবো সর্ষে বাটা দিয়ে ট্যাংরা মাছের ঝোল। তো আমি যতটা সম্ভব কাজটা এগিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। এই দেখো বন্ধুরা, মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটা এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এদিকে দেখো চাল ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি, কিন্তু গ্যাসটা এখন জ্বালাবো না, গ্যাসটা এসে জ্বালাবো, তখনই ভাতটা করব। আর এদিকে লাউ ঘন্ট আমার একদম রেডি। দোকানে আমি চলে এসেছি, আর এই দেখো মেঘা বসে বিয়ারিং গিরিশ করছে। তাকিয়ে আছিস কি?
ওরকম করে পিছন দিয়ে ঢুকে কেউ
আমি তো চুপচাপ এসেছি যেন তুই কি করছিস দেখবো তাই।
ভাবছি যে কোন কাস্টমার বলে দোকানে আমি চলে গেছি।
নে নে গিরিশ কর, গিরিশ কর।
তো পাঠিয়েছে। তো বলছে ওই আমার একটা সিলিং ফ্যান আছে, ছোট, তো ওটাই যে হচ্ছে খুলিয়েছি পাখাটাকে, একটুখানি গ্রিস।
কি কাজ দিয়েছে মেঘাকে। তো চলো এবার ভিতরে যাই, দেখি সরকার বাবু কি করছে। ওই যে ভিতরে বসে আছে। তুমি কি করছো? এটা টেবিল ফ্যান সেট হচ্ছে।
আমি পাখা ঠিক করছি।
বাবারে, ভীষণ ব্যস্ত
আমার 7G service, এটা সবাই জানে কাস্টমার।
মেঘার 2G। আর আমাকে দিয়েছে এই coil করতে, আমি কয়েলগুলো করি।
বেরিয়ে আসছে না, প্রবলেম হয়ে যাচ্ছে।
এই কটা কালকে করে রেখে গেছি, আজকে এগুলো করব।
হ্যাঁ বন্ধুরা, দোকান থেকে চলে এসেছি বাড়িতে। দোকানে কাজের চাপ এতটাই পড়ে গেছিলো যে আর কোনো রকম ভিডিওই করতে পারিনি। আর মেঘা আমার আগে চলে এসেছে, কিন্তু ওর এখনও ক্লান্তি কাটেনি। চলো তোমাদের দেখাই যে মেঘা কী করছে। এই দেখো সোফার মধ্যে বসে রয়েছে, ওর মোটে ভালোই লাগছে না, কখন ওর ভালো লাগবে জানি না। তারপরে উঠবে, স্নান দান করবে, খাবে, সময় লাগবে। তো রান্না বান্না সব হয়ে গেছে, আমি খাবারও নিয়ে চলে এসেছি। এই যে ভাত, আর এর মধ্যেই লাউ ঘন্টটাও বসিয়ে দিয়েছি, কারণ সকালে রান্না করেছি, তাহলে গরম হয়ে যাবে আবার গরম ভাতে। আর এই যে ট্যাংরা মাছ, আর এদিকে হচ্ছে ভেন্ডি আলু আর ডিম দিয়ে ভাজা, সঙ্গে কড়াইশুঁটিও আছে। এটা মেঘা খাবে, ও মাছ তরকারি কিছুই খাবে না, এটার মধ্যে ভাত দিয়ে ভেজে দেবো, ও সেটাই খাবে। তো হয়ে গেছে ভাত ভাজা। তো এবার আমি সরকারবাবুকে খেতে দিয়ে নিই। তো এবার আমি খেতে বসে গেছি। আর এই দেখো ভাত নিয়েছি, লাউ ঘন্ট নিয়েছি, আর মাছের ঝোল তো পাশেই রয়েছে, নিয়ে নেব। আর নিয়েছি টক দই। তো এবার একটু লাউ ঘন্টটা দিয়ে ভাত মেখে খাই। দারুণ হয়েছে কিন্তু লাউ ঘন্টটা, একদম কচি লাউ। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার রান্নাঘরের গ্যাস ট্যাস মোছা সব হয়ে গেছে। এবার বাকি আছে বাসন মাজা, অল্পই বাসন আছে, এই বাসন কটা মাজবো। আর এই যে জামা কাপড় বার করেছি, গরম জলও করে নিয়েছি, এখন এই জামা কাপড়গুলো ভেজাবো। তো আগে জামা কাপড়টা ভিজিয়ে নিই, ভিজিয়ে জামা কাপড় মেশিনে দিয়ে তারপরে এসে বাসনগুলো মাজবো, স্নান করবো, ব্যাস আজকের মতো কাজ শেষ। তো আমি ছাদে চলে এসেছি। আর এই দরজাটা দেখছো, কালো দরজাটা, এটা হচ্ছে উপরের বাথরুম হবে। তো উপর এখনও কমপ্লিট হয়নি, তাই বাথরুমটাও আমরা এখনও চালু করিনি। এখানেই আমাদের ওয়াশিং মেশিনটা রাখা রয়েছে। তো এবার এর মধ্যে আমি জামা কাপড়গুলো ঢুকিয়ে দিই।
তো জামা কাপড় আমি ঢুকিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পেলে মেশিনটাও চালু হয়ে গেছে। এবার জামা কাপড়গুলো কাচা হোক, ততক্ষণ আমি গিয়ে নিচে বাসন মাজিয়ে আর স্নান দান করি, তারপরে এসে আবার জামা কাপড়গুলো মেলবো। তো বাসন মাজা আমার কমপ্লিট, এবার আমি যাবো স্নান করতে। আর স্নান হয়ে গেলে আমার মোটামুটি আজকে সব কাজ কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে এখন অন্ধকার হয়ে গেছে। আমি স্নান করে উঠে যতক্ষণে রেডি হয়ে বাইরে বেরিয়েছি ততক্ষণে পুরোই অন্ধকার হয়ে গেছে। আর স্নান করে বেরিয়ে রেডি হয়ে আমি আমার জন্য বানিয়ে নিয়েছি এক গ্লাস গ্রিন টি। কোনো রকম চিনি, মধু, গুড় এসব ছাড়াই বানিয়েছি। তো এখনও কিন্তু কাজ কমপ্লিট হয়নি, এখনও ছাদে যাবো, জামা কাপড় মেলবো, তারপরে রাত্রিরে রান্না, খাবার, অনেক কাজ রয়েছে। দোকানে আর যাবো না, ভালো লাগছে না, সারাদিনে অনেক কাজ করেছি, এখন আর একটু ইচ্ছা করছে না যে আমি দোকানে যাই। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। আর এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার খুব তাড়াতাড়ি আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।